বাচ্চারা যতই খেলাধুলা করুক, পেটটা ভরা থাকলে মায়েদের মনে যেন আলাদাই শান্তি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমার বাচ্চাও আর পাঁচটা বাচ্চার মতোই খেলাধুলা করতে কিন্তু অনেক পছন্দ করে, কিন্তু খাবার দাবার একদমই করতে চায় না। তো আজকে ওর বাবা চলে গিয়েছে ঢাকা। তো ঢাকা যেয়ে আমাকে ফোন করতেছে আসার সময় যে তোমার জন্য কি আনবো। তো আমি বললাম বাসায় আমি গরুর মাংস রান্না করছি। আর দেখেন তো গরুর মাংস খাওয়ার পরে আমার স্কিনে কি মানে ফুলা ফুলা হয়ে গেছে, মানে অ্যালার্জি উঠছে মনে হচ্ছে। তো এদিকে আমি একটু দেখতেছিলাম যে আমার মুখে কি যেন হচ্ছে, এর ভিতরে চুলকাচ্ছে। তো সে কিন্তু ঢাকা থেকে চলে আসছে এবং আমাদের জন্য অনেক কিছু খাবার দাবার নিয়ে আসছে। তো সেগুলোই আপনাদেরকে একটু শেয়ার করতেছি যে কি আনছে। এখানে হচ্ছে রুটি, নান রুটি আর হচ্ছে চাপ। তো এই যে সারাদিন আজকে অনেক কাজ কাম করছি, তো এখনও হচ্ছে ঘর বাড়ি গুছানো হয় নাই ভালো করে। তো ভাবতেছি রাতে খাওয়া দাওয়ার পরে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর ওইদিকে হচ্ছে আমার মেয়ে মানে পড়াশোনা করতেছে। তো এই তো আজকের ভিডিওয় আপনাদের সাথে সারাদিন কিছু শেয়ার করতে পারিনি, তো অল্প অল্প করে শেয়ার করতেছি। আর এদিকে হচ্ছে আমি মেহেদি পরার জন্য আমার এক ছোট্ট বাবুকে ডাইক আনছি যে আমার হাতে একটু মেহেদি পরাই দাও। তো সে আসছে। আর এই যে আমরা রাতে মেহেদি পরতেছি সবাই বাবুরা মিলে, আমিও হাতে একটু পরে দিব। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।